জঙ্গি হামলাকারীদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাড়া করে খুঁজে বের করব, নরেন্দ্র মোদির নির্দেশ। তাহলে এই যে পেহেলগামে জঙ্গি হামলা হয়েছিল, সেই জঙ্গি হামলায় মোদী সরকার খুব একটি বড় নির্দেশ দিয়েছে, যা জঙ্গিদের উপরে কড়া নির্দেশ ঘোষণা করেছে মোদী সরকার। তো আসুন আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিই কী ঘোষণা করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী বৃহস্পতিবার কাশ্মীরের পর্যটকদের উপর প্রাণঘাতীর প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, হামলাকারী হামলাকারীদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। ওই হামলায় অংশ নেওয়া বন্দুকধারীদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক বলে শনাক্ত করেছেন ভারতীয় পুলিশ। তাহলে ওই জঙ্গি দলে বা ওই হামলাকারীদের মধ্যে বন্দুকধারীদের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক বলে শনাক্ত করেছে ভারতীয় পুলিশ। ভারতীয় পুলিশ জানিয়েছেন যে ওই জঙ্গি হামলায় থাকার মধ্যে দুজন ছিল পাকিস্তানি নাগরিক। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যে বিহারে এক সমাবেশ মোদি কাশ্মীরের পেহেলগামে নিহত ছাব্বিশ জনের স্মরণে হাত জোড় করে প্রার্থনা করেন। তিনি উপস্থিত হাজারো মানুষকে নিহত ব্যক্তিদের জন্য প্রার্থনা করার আহ্বান জানান। তাহলে ভারতের পূর্ব অঞ্চলীয় রাজ্যে বিহারে এক সমাবেশে মোদি কাশ্মীরে পেহেলগামে নিহত ছাব্বিশ জন স্মরণে হাত জোড় করে প্রার্থনা করেন। হামলাকারীদের পরিচয় বা পাকিস্তানের নাম উল্লেখ না করে মোদি বলেন, আমরা হামলাকারীদের পৃথিবীর শেষ পর্যন্ত তাড়া করে খুঁজে বের করব। কাশ্মীরের পেহেলগামে এই জঙ্গি হামলায় তাদের সহযোগীদের শাস্তি দিতে ভারতের সব জায়গায় খুঁজে বের করবে। পুলিশের তথ্যে জানা গেছে, হামলাকারীদের মধ্যে দুইজন পাকিস্তানি। আমরা তাদের পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত তাড়া করে খুঁজব। যদিও তিনি হামলাকারীদের পরিচয় বা পাকিস্তানের নাম কোনো উল্লেখই করেননি। তবে মোদির এমন মন্তব্য পারমাণবিক শক্তিধারী বা এই তার জোর, বিশেষ করে ভারতে বুধবার রাতে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সংকুচিত করার পর ওই দিন ভারত ছয় দশকের পুরনো পানি চুক্তি স্থগিত এবং দুই দেশের একমাত্র এই যে পাকিস্তানের বিদ্যুৎ মন্ত্রী আইওয়াইসি লেখারি ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত করাকে জলযুদ্ধ ঘোষণার সামিল বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, এই পদক্ষেপ কাপুরুষোচিত অবৈধ। তাহলে এটা কাপুরুষ মনে করে করেন না। কাশ্মীরের পুলিশ প্রকাশিত বিজ্ঞপ্তি হামলার সঙ্গে জড়িত দাবি করেন তিনজনের নাম হামলাকারীদের নাম স্কেচ প্রকাশ করা হয়েছে। তাদের ধরে দিতে পারলে পুরস্কার রয়েছে। তাহলে তাদের যদি ধরে দিতে পারেন তাহলে সেটা পুরস্কার রয়েছে। পুলিশের বিজ্ঞপ্তি অনুযায়ী এই তিনজনের মধ্যে দুজন পাকিস্তানি নাগরিক বলে তারা শনাক্ত করেছেন। তা তারা উল্লেখ করেনি। ভারত কাশ্মীর একাংশ পাকিস্তানের আরেকাংশ নিয়ন্ত্রণ করলেই দুই দেশেই পুরো নিজেদের বলে দাবি করেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বুধবার বলেন, বুধবার মন্ত্রিসভায় নিরাপত্তা কমিটি আন্তঃসীমান্ত সংযোগে বিষয়টি সম্পর্কে ব্রিফিং করা হয়েছে। এই হামলাকে গত দশকে বেসামরিক নাগরিকদের উপর সবচেয়ে ভয়াবহ হামলা বলে মন্তব্য করেন তিনি। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বোচ্চ পর্যায়ের এই কর্মকর্তা এসব সংযোগের কোনো প্রমাণ বা বিস্তারিত তথ্য প্রকাশ করেনি। মিস্ত্রি আরও বলেন, ইসলামাবাদ থেকে তাদের প্রতিরক্ষা উপদেষ্টারা প্রত্যাহার করে নিচ্ছে ভারত। একই সঙ্গে দূতাবাসের কর্মীর সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের মতে, ভারত নয়াদিল্লি পাকিস্তান দূতাবাসের প্রধান কূটনীতিককে তলব করেছে। মিস্ত্রি ঘোষিত পদক্ষেপগুলোর একটিতে পাকিস্তানি দূতাবাসে থাকা সব প্রক্রিয়া উপদেষ্টাকে অবাঞ্ছিত ব্যক্তি ঘোষণা করে এক সপ্তাহের মধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে। মোদি সরকার আজ বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডেকেছেন। এতে হামলার জবাবে মোদি সরকারের গৃহীত পদক্ষেপগুলো সম্পর্কে বিরোধী সব দলকে জানানো হবে। তাহলে মোদি আজ বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডেকেছেন। এতে হামলাকারীদের জবাবে মোদি সরকারের গৃহীত পদক্ষেপগুলো সম্পর্কে বিরোধী সব দলকে জানানো হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।